এতগুলো গরু লালন পালন করে তো আপনি অনেক সুখী আছেন, তাই না?
জি।
এই সুখের পাশাপাশি সংসার লালন পালনের পাশাপাশি গরুর খাদ্যের পাশাপাশি এই গরু লালন পালন করে আপনি অতিরিক্ত বাইরে কি জায়গা জমি বাড়ি ঘর কি করা হয়েছে আপনি বলেন তো দেখি।
না, এমন ধরেন এই যে বাড়িটা কিনছি, তারপরে মনে করেন সংসারের খরচপাতি সে সবকিছু করতেছি।
বাড়ি কিনছেন, তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমার এই 7টা গরুর থেকে প্লাস মনে করেন এখন বর্তমানে 6টা ইয়ে আছে, বাছুর আছে। এগুলা তো ধরেন আমি ঈদের দিকে বেচবো, না হলে 5-6 লাখ টাকা বেচবো।
5 লাখ টাকা বেচবেন।
হ্যাঁ, এটা আমার প্রফিট আসবে।
তাহলে আপনার অতিরিক্ত মানে বেশি আপনি একটা হাইলাইট করছেন যে আমি একটা বাড়ি কিনছি, এটা আপনার একটা মানসিক দিক থেকে একটা নিজেকে ভালো লাগার একটা জিনিস করছেন যে আমার সংসার চলার পাশাপাশি গরু বাছুর লালন পালনের পাশাপাশি আমি একটা বাড়ি করছি, এটা কিন্তু আপনার একটা কেমন যেন ভালো লাগার বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানার শালখাদাও গ্রাম। এখানে আমার এক ভাই দীর্ঘদিন ধরে গরু লালন পালন করতেছে। আমি তার কাছে শুনবো সে কতটা গরু লালন পালন করতেছে এবং সেই গরুগুলো কোন কোন জাতের, সেই গরুগুলোতে দুধ কত কেজি হয়, সেই দুধগুলো বিক্রি করে তার খামারের গরুগুলোর খাদ্য হয় বা তার সংসার চলে কিনা, এবং তার যে ব্যবস্থাপনা, চিকিৎসা এবং বিভিন্ন যে সমস্যাগুলো একটা খামারে ফেস করে সেগুলোর মধ্যে সে আছে কিনা, সমস্ত তথ্যগুলো আমি তার মুখে শুনে আপনাকে জানাবার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন এবং আপনাদের আগাম ঈদ এবং রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের সেই প্রতিবেদন। আপনার সে মধ্যে অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
মামা ভালো আছেন? আচ্ছা, রোজার শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে আপনার এই খামারের প্রতিবেদন।
হ্যাঁ, আচ্ছা,
যাক, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালো আছেন। তা মামা, আমি যেহেতু আপনি আমার মামার বন্ধু, তাহলে তো মামা করেই ডাকলাম।
হ্যাঁ আছি। হ্যাঁ
মামার সাথে আলাপ আলোচনা হলো, উনি বলে যে আমার এই দোস্তরও গরু আছে, সেই সূত্রে এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আপনার খামার কতটা গরু এবং কতদিন ধরে এই খামারটা শুরু করতেছেন এবং লালন পালন পদ্ধতি, চিকিৎসা এবং কত কেজি দুধ হয়, সে দুধ বিক্রি করে আপনার খামারটা চলে কিনা এবং পারিবারিক কোনো সমস্যা ফেস সমস্যা হয় কিনা, সেগুলো প্রতিবেদন আগে তুলে দেশ এবং দেশের বাইরে যারা আমার এই মানে দেখার যুবক আছে বা যারা খামার উপযোগী হতে চায় বা গরু প্রেমী মানুষগুলো, তাদের জন্য আমি এই প্রতিবেদনগুলো করে থাকি গ্রামগঞ্জে খুঁজে খুঁজে।
হুম, আচ্ছা।
সেই সূত্রে আপনাদের এখানে আসা। আপনার কতটা গরু আছে মামা?
এখন বর্তমানে আমার গাভী আছে হলো 7টা।
7টা।
হুম,
আচ্ছা, এই 7টা গাভী। আজ 7টা গাভী যদি থাকে, যে আমার গাভীগুলো জাতমান যাচাই করি, এর সামনে যে গাভীটা দেখতেছি মামা, এটা কোন জাতের গাভী?
হ্যাঁ,
ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান।
এটার বয়স কত মামা?
এটা বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। আপনার এখানে কতটা বাচ্চা দিছে?
আমার এখানে একটা দিছে।
একটা দিছে।
হুম, না, আমার কিনে আনা।
এটা কি বাড়ি না পালা কেনা? আচ্ছা, কেনা না।
হুম,
এই যে আপনার এখানে যে একটা বাচ্চা দিল, এই গাভীটার দুধ কত কেজি হয় এবং কি বাছুর আছে এটার?
এইটার বাছুর আছে হলো দামুর বাছুর।
দামার বাছুর। দুধ কত কেজি হয়?
দুধ 15 থেকে 16।
15 থেকে 16। যেহেতু প্রথম, আপাতত কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, 5 মাস হয়।
হ্যাঁ, 5 মাস। আচ্ছা, আমরা এটার তথ্যটা নেই যে এই গরুটা ফ্রিজিয়ান, অবশ্যই ফ্রিজিয়ান, তাই না মামা?
হ্যাঁ, কোনটা?
আচ্ছা, হ্যাঁ, এটা ফ্রিজিয়ান না,
এইটা না, এইটা 15 দিন হলো বিয়ালো।
15 দিন। এখন দুধের রেকর্ড কত?
এখন 15 আসতেছে, আবার মনে করেন 20 দিন 18, 17, 18 এ ধরনের আসবে।
আমার মনে হয় 18-র দিক যাবে, চলে যাবে, তাই না? এটা বয়স
বয়স হচ্ছে জোয়ান।
জোয়ান, তো বয়স হয়ে গেছে, তাই না? আচ্ছা, এই গরুটা মামা, এই যে সাইডের যে গরুটা, এটার বয়স কি? এবং এটাও তো ফ্রিজিয়ান।
এটা হচ্ছে ওই জুয়ান, কিন্তু এটাতে যমজ বাচ্চা দিছিল।
সে বাচ্চা দুটো আছে তো না?
আছে,
সে দর্শক, এই দেখেন আমার মামা ভাগ্যবান, সব ফ্যামিলিতে কিন্তু সব গরুতে কিন্তু যমজ হয় না।
হ্যাঁ হ্যাঁ
দেশের যদি আমরা তথ্যগুলো দেখি যে খুব কম সংখ্যক আমরা এগুলো তথ্যগুলো জানতে পারি। এই যমজ বাচ্চাগুলো আমি দেখাবো পরবর্তী সাইটে করা আছে।
হ্যাঁ আচ্ছা।
তো মামা, এই গরুটার দুধ কয় কেজি হয়?
এটারও 18-19টা
18-19। এটার বয়স কি?
বয়স জুয়ান।
বয়স 18-19 কেজি হয়, তাই না?
হ্যাঁ
এটা গরু, এটাও কেউ ফ্রিজিয়ান, তাই না মামা?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা আপনার খামারে কতদিন এবং কত কেজি?
এটা আমার প্রায় 2 বছর হয়।
2 বছর হয়, তাই না?
হ্যাঁ
তা দুধ কত কেজি হয় এটা?
দুধ ওই 18-19।
18-19 হয়, তাই না? তা আপনার তো প্রত্যেকটা গরুরই মামা রেকর্ড ভালো দেখতেছি। তো এই গরুগুলো এগুলো তো ওই জাতেরই ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আমি সে মানে ওই ফ্রিজিয়ান দেখে ক্রয় করছি অবশ্য।
ক্রয় করছেন। যাই হোক, আপনার গরুগুলোর বডি কনস্ট্রাকশন ভালো এবং বডিগুলো ওয়েট আছে এবং গরুগুলো দেখতেও সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দুধ কয় কেজি হয় মামা?
এটা 16টা।
16। এটা কতদিন আগে কেনা?
এটা এখন হলো, এটা আমার 2 বছরের কেনা।
হুম হুম হুম
হ্যাঁ, এটাতে এটা এখন হলো 7 মাস পড়ে গেছে।
মানে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আর যে বাম পাশে এটা
বাম পাশে এটা প্রায় 2 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। হ্যাঁ, আরে এখন তো
এখন 17-18টা দুধ হয়।
হ্যাঁ, তো এই কতদিন ধরে এই গাইগুলো দোয়ান? মানে এটা আচ্ছা, আমরা পরে জানতেছি মামা।
এইটা ধর, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 7টা গাভী।
টোটাল গরু আপনার হলো 60টা, তাই না? এই 60টা গরুতে আপনার এখন বর্তমান দুধ কয় কেজি হয়?
এখন 7টাতে ধরেন মানে বিভিন্ন প্রকারের ইয়ে আছে তো, হয়তো গাব হচ্ছে, এগুলো কম আসছে।
আচ্ছা, টোটাল বলেন।
এখন আসছে হলো 70 থেকে 80 লিটার।
70 থেকে 80 লিটার। তো এই দুধগুলো বা কোথায় বিক্রি করা হয়?
আমি এই যে ব্রাকে দেই,
ব্যারাকে। আপনি এখান থেকে নিজে দিয়ে আসেন রাজশাহী?
আমি নিজে দিয়ে আসি।
আচ্ছা, এই যে ব্যারাকে যে দুধগুলো দেন, ব্যারাকে দেওয়ার সুবিধা কি এবং কত টাকা রেট পান আপনি?
ওইটা ফ্যাটের উপর তো, ধরেন বিকালেরটা একটু ভালো আসে, সকালেরটা একটু।
হ্যাঁ, আর বিকেলে দুধ কমের কারণে ফ্যাট একটু বেশি হয়, সলটা কম, তাও 50 আপ হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, 50 আপ হয়।
কত আপ?
ধরেন 50, ওই বিকেলেরটা ধরেন 60-65 এ ধরনের আসে।
60-65।
তাহলে 70 কেজি দুধ বা 80 কেজি দুধ যে আপনি বিক্রি করেন প্রতিদিন, এর মধ্যে মানে একটা ঢুকবে একটা বেরোবে, মানে একটা অফ হবে একটা আসবে, সবকিছু মিলে সারা বছরে এভারেজ দুধ কতখানি থাকে?
হ্যাঁ আসবে। হ্যাঁ, এভারেজ দুটো ওটা আমি টোটাল করি নি।
করেননি।
না,
তো যাই হোক, 70-80 লিটার দুধ আপনার যদি হয়ে থাকে ডেলি।
হ্যাঁ ডেলি ডেলি আসে।
যে মামা আপনার যে এই যে গরুগুলো আমরা দেখলাম, 500 একটা গরু আছে না, তো ওটা দেখে এবং বাছুরগুলো দেখে বাকি তথ্যগুলো আমরা জানি মামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখেন।
তো মামা এটাও তো আপনার পালেরই গরু না?
হ্যাঁ হ্যাঁ, এটাও না, এটা কেনা কেনা কেনা।
এটা কিনা না এই যে পাল থেকে হয়েছে কেনা? তো যা কিনছেন বেশ ভালো, আপনি আপনার পছন্দ আছে, সবগুলো গরুই দেখতেছি আপনার একবারে সেই রকম মানে খামার উপযোগী গরু।
হ্যাঁ সেরকম। হুম, এটার হলো 15টা।
তো এটা কত লিটার দুধ হয়? 15টা।
হুম,
তো ওই 60-70-এর মধ্যে এটাও আছে তাই না?
হ্যাঁ এটা আছে।
আচ্ছা, বাছুর কটা আছে ওখানে?
বাছুর আছে 6টা।
6টা। আচ্ছা, আমরা বাছুরগুলো দেখে বাকি আপনার এই যে খামারের পরিচালনা, আপনার সুযোগ সুবিধা, লাভ লস, এটা আমরা দর্শককে জানাবো।
ও
তা মামা আপনার এইগুলো হলো বাছুর তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই সমস্ত গাভীর বাছুর এগুলা।
হ্যাঁ, শুধু দর্শক, এর আগে আমি যে ওই ভেতরের সেটে যে গরুগুলো দেখালাম সেই গরুরই বাছুর, কোনটা কোন গাভীর বাছুর সেইভাবে আমি বলতেছি না।
ও আচ্ছা, এইটা এইটা এই দুটো হচ্ছে যমজ, এই দুটা
আচ্ছা, শুধু দর্শক মজার ঘটনা দেখছেন, এক গাভীরই দুই বাছুর, দুটোই কি বকনা?
না, একটা হলো ষাঁড় আর একটা হলো বগনা।
শুধু দর্শক, এটা হলো ষাঁড় বাচ্চা আর এটা হলো এই বকনা।
হ্যাঁ বগনা।
এটা এক গাভীর জমক বাচ্চা।
হ্যাঁ, এক বা এক গাভীরই।
দেখেন, এই এক গাভীতে জমক বাচ্চা কিন্তু বাংলাদেশে খুব সংখ্যায় কম, খুব কদাচিৎ।
হুম,
তো এই মামা আমার ভাগ্যবান, দেখেন এক গরুতে দুইটা গাভী পাইছে, দুইটা গরু পাইছে। তো যাই হোক সেই দর্শক, আমি কোনটা কোন গরু সেটা আমি দেখাবার পারলাম না, যেহেতু গরুগুলো সেপারেট করা। তো মামা সবকিছু মিলে এগুলো হলো আপনার যে গরুগুলো এখন 70-80 লিটার দুধ দিচ্ছে তারই বাচ্চা এগুলো, তাই না?
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো বাচ্চাগুলো মানো তো মাশাআল্লাহ ভালো, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। এক মানে সবগুলাই ফ্রিজিয়ান আছে।
প্রিয় দর্শক, সবগুলোই ফ্রিজিয়ান। সবচেয়ে মজার গল্পটা আবারও বলি আপনাদের সামনে, যে এই যে জমক বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো দেখে আমারও মন ভরে গেল। যাই হোক মামা, বাচ্চাগুলো চেহারা সুরত ভালো, আপনার কিন্তু ওই খামারে সামনের দিকে নিতে সহযোগিতা করবে এই বাচ্চাগুলো, ভালো জাতের ভালো মান।
না তা তো অবশ্যই।
সেই দর্শক আমরা
আমি ধরেন সামনে বকড়াই দিয়ে এগুলো বেচবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবগুলাই 6টায় মনে করেন এমনিতে একটা ধারণা করছি যে না হলে 5 লাখ টাকা হবে।
5 লাখ টাকা।
হুম,
আচ্ছা সেই দর্শক, আমরা ভিতরে যাই, গাভীগুলোর লালন পালন পদ্ধতি এবং লাভ লসের হিসেবটা আপনাকে জানাবার চেষ্টা করছি। আমরা আবার ভিতরে চলে গেলাম। আপনার ওই বাছুরগুলো তো দেখলাম জমক বাচ্চা, খুব মনটা ভরে গেল, আপনার তো আরো ভরে যাওয়ার কথা, তাই না?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এটা ভাগ্যবান মানুষ।
হুম,
তো মামা এই গরুগুলো আপনি যে এই যে 70-80 লিটার দুধ হয়, এই গরুগুলোকে আপনার কি কি খাবার দেন?
এগুলা এমন কিছু খাওয়াই না, ধরেন কাঁচা ঘাস দিই, হ্যাঁ দিনে একবার, আর মানে দানাদার খাদ্য, হ্যাঁ, আর ভুসি, এই।
হ্যাঁ, এই শুকনা খাবার, ফল টল ওগুলো দেওয়া হয় না?
না শুকনা খাবার না, না না আপু, এই খ্যাট দেই
খ্যার ওটা মেশিনে কেটে ছোটো ছোটো করে ডাইরেক্ট দিয়ে দেন।
না, মেশিনে কাটি না, আমি ডাইরেক্ট দেই।
তো এই যে গরুগুলো কিন্তু প্রতিটা গরু বডি স্ট্রাকচার বড়, তো আপনার দানাদার খাবার দেন বা ঘাস দেন, সব কিছু মিলে কত কেজি পরে একটা গরু পার পিস?
হ্যাঁ, মেশিন নাই আমার। পার পিস ধরেন ওই যে দানাদার আর ওই ভুসিটা ধরেন 6 থেকে 7 কেজি।
7 কেজি এক একটা গরু দুবারে যায় আর কি।
এক একটা করে। হ্যাঁ, দুবারে।
আচ্ছা, তাছাড়া তো দুধ হবে না।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আপনি ই দেন, আপনার ঘাস দেন এবং ওই খড় দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন তো যে এই যে দুধের গাভী লালন পালন করতে গেলে যে ঘাসের কি প্রয়োজন আছে?
না অবশ্যই ঘাস না, না কম কম হবে, কম হবে।
ঘাস ছাড়া কি দুধ হবে না? হবে, কিন্তু কম হবে। কিন্তু কেউ কেউ বলে যে ঘাস ছাড়াও গাভী লালন পালন করা যায়।
না, লালন পালন করা যায়, তাতেও সমস্যা নাই, কিন্তু এগুলোর ঘটনা হচ্ছে কি, এই গরুগুলাকে কাঁচা ঘাস প্রতিদিন খাওয়াইতে হবে।
হুম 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 এটা শুধু দুধের জন্য নয়, গরুকে সুস্থ রাখার জন্য, যে অধিক দুধ দেয় ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ, সুস্থ রাখার জন্য। হ্যাঁ।
আচ্ছা, তাছাড়াও কিন্তু আরেকটা সিস্টেম আছে, যদি আপনার কাঁচা ঘাস না দিতে পারেন তাহলে ওই যে ফিড যারা খাওয়ায় এতে কিন্তু গরুর মানে পরবর্তী হিটে আসতে সমস্যা হয় বলে আমি মনে
না, আমার তো কোনোদিন এরকম হয় না।
হ্যাঁ, তাই না? তো যাই হোক সেই দর্শক, আমি
না, এগুলা জাতেরও কম বেশ আছে। কোনোগুলা গরু ধরেন এমনও হয় 5-6 ফিরা দিলে পরেও আসে না, আবার কোনোগুলা দুই একবার দিলেও আসে।
হুম হুম আচ্ছা, তাহলে ঘাস ছাড়াও গরু লালন পালন করা যাবে, ঘাস দিলে আরো ভালো হয়।
হ্যাঁ, আরো ভালো হবে,
তবে সবচেয়ে বেটার হলো যে দুধের গাভী লালন পালন করতে গেলে কিন্তু ঘাস অবশ্যই লাগবে।
অবশ্যই লাগবে।
তাহলে কি গরুর ক্যালসিয়াম ঠিক থাকবে, বডি ঠিক থাকবে এবং দুধের পরিমাণটাও বেশি বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
সুতরাং শুনলেন আপনারা যারা অনেকেই জানতে চান যে ঘাস ছাড়া কি আসলে খামার করা সম্ভব, এই যে আমার মামা বললো যে না, ঘাস ছাড়া লালন পালন করা সম্ভব, কিন্তু অনেকগুলো সমস্যাও থাকতে পারে, যেমন গরু ক্যালসিয়াম ঘাটতি, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে না বা দুধ কম হবে। তো যাই হোক, এই তো হলো আপনার খাদ্য গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে এই যে গরুগুলো 70-80 লিটার দুধ দেয় গরুগুলো, সেই দুধগুলো বিক্রি বাজারজাত কত করে করেন পার লিটার বা কেজি?
পার লিটার এগুলো তো আমি ব্রাকে দেই ধরেন, হ্যাঁ ফ্যাটের উপরে, হ্যাঁ এভারেজ হয়, এভারেজ ধরেন 50-55।
হ্যাঁ, ফ্যাটের উপর যা হয় এভারেজ বলেন, এভারেজ বা 50-55। তো মাসে যে টাকাগুলো আপনার আসে সেই টাকা থেকে যে আপনার যে এতগুলো গরু আমি দেখলাম, মাসে যে খাবার দেন সে খাবার টাকা কি আপনার পকেটে দেন, ভর্তুকি দেন, না এই দুধের টাকা দেওয়া হয় না, বা দুধের টাকা দেখে বা আপনার সংসারে কোনো কাজে লাগে কিনা?
আমার না, দুধের টাকা দিয়েই চলে।
হ্যাঁ
হ্যাঁ, দুধের টাকা দিয়ে চলে।
হ্যাঁ,
আমার ধরেন সংসারেরও খরচ হয়, আর ধরেন বাছুর গুলো আমার প্রফিট হয়।
হয়, প্রফিট হয়। এবার আচ্ছা, এই গরু লালন পালন করে আপনি কি অতিরিক্ত কোনো জায়গা জমি বা বাড়ি ঘর ক্রয় করছেন সংসার চলার পাশাপাশি?
হ্যাঁ, ওই যে আমার এই যে পাশে এই বাড়িটাই নিচ্ছি আমি।
এই বাড়িটাই আপনি কিনছেন না? আচ্ছা, ওই বাড়িটা আমি একটা শুট দেবো নি।
6।
তাহলে আপনি কি বলতে চান যে এই গরু লালন পালন করা যায়, বা যাই আমরা যে এই যে ছুটে বেড়াই ঘোড়াঘাট মাসুদ টিভি এই দেশের বিভিন্ন এলাকায় যাই বা এরিয়ার এলাকায় যাচ্ছি, এটা মূলত উদ্দেশ্য যে যারা বেকার তরুণ যুবক আছে, নর নারী আছে, তারা অর্থ আছে বুদ্ধি নেই, বুদ্ধি আছে অর্থ নেই, সেই সমস্ত লোকগুলোকে মোটিফাই করার জন্য আমরা গ্রামগঞ্জে খুঁজে খুঁজে প্রতিবেদনগুলো করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, করা যায়। হুম।
তো আপনার কাছে আমি আপনার মুখ দিয়ে জানতে চাই, যেহেতু আপনার একটা সফল খামারে, এই যে বেকার যুবকদের জন্য আপনার কি মেসেজ আছে সেটা আপনি সুন্দর করে 1-2 মিনিটের মধ্যে শেষ করবেন।
না, বেকার যুবক বলতে এগুলা লালন পালন করা যায়, কিন্তু বেকার যুবকেরা তো এ ধরনের পরিশ্রমই করতে পারবে না।
করতে পারবে না, তারা মাথায় নেয় না যে হাই
মাথায় নেয় না।
আর এগুলা এগুলা অভ্যাস।
গোবর ফেলাবো অভ্যাস।
হ্যাঁ, যদি আপনি 10 দিন এটা করেন তাহলে আপনার অভ্যাসে পরিণত হবে। আর এমনও হবে যে আমার
আচ্ছা, যাই হোক, সেই দর্শক ভিডিও আর বেশি আমি লম্বা করবো না, যেহেতু বড় ভিডিও আপনারা কমপ্লেন করেন। তো যাই হোক, মামার কাছে আমি জানলাম তার গরু লালন পালন পদ্ধতি এবং এই গোয়াল গরু ঘরগুলো আপনাকে সকালে কয়বার পরিষ্কার করেন, একবার বা দুবার?
ওগুলো 3 বার করতে হয়, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার।
আচ্ছা, তিনবার। আচ্ছা, এই গরুগুলো আপনাকে এই যে আপনি যে লালন পালন করেন, অবশ্যই তো মানুষ হোক প্রাণী বলতে যে রোগ আছে, তাই না?
হুম হুম।
তো এই রোগ শোক আসে না, তার চিকিৎসা সেবা কি সেটা তাই সে এসে দেখাশোনা করে।
হ্যাঁ আছে, আমার ডাক্তার আছে পার্সোনালি, ওনাকে হ্যাঁ সে আসে দেখশন করে, চলে আসে।
আচ্ছা, ফোন করলে সে চলে আসে। তা আপনাদের ভেতরে কোনো তরুণ যুবক যদি 18 থেকে 35 বছরের কেউ থাকে, তাহলে এই যে গ্রাম্য পশু মানে যারা ডাক্তার, গ্রাম্য ডাক্তার যারা, তাদেরকে তাদের পরামর্শ না, আপনারা নিজেরাই একজন ডাক্তার হয়ে ওঠেন, আপনার যদি উপযুক্ত কোনো
আচ্ছা, ঘটনা হচ্ছে কি, এগুলা জিনিস হলো অভিজ্ঞতা।
অভিজ্ঞতা,
আমি অনেকদিন থেকে করতেছি, হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতা হয়ে গেছে কোনটার কি কি ওষুধ খেলালে ভালো হবে।
মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে। আচ্ছা, যখন ঠেকে যান তখন পরামর্শ নেন।
হ্যাঁ, যখন ঠেকে যায় বা প্রতিটাতে আমার ডাক্তারের সঙ্গে পরামর্শ করি এবং নিজেও বলি যে এটা ওষুধ থাকে, হ্যাঁ এটা খাওয়াই তো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তবে প্রশিক্ষণ দিলে ভালো হয়, নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সে দর্শক শুনলেন তো, প্রশিক্ষণ নিলে ভালো হয়। তা আপনার লালন পালন পদ্ধতিতে গেল, লাভ লস গেল, আপনি এই গরু বাছুর লালন পালন করে আপনি বাড়ি কিনছেন বা সংসার চলতেছে বা গরুর খাদ্য হচ্ছে, সবকিছু মিলে আল্লাহ তো আপনাকে ভালো রাখছে।
হুম। হ্যাঁ মোটামুটি।
এবং আপনি পরামর্শ দিলেন যে যুবকরা করতে পারে কিন্তু করবে না, এটাই কথা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এই পরামর্শগুলো কেউ মানে, তাহলে তারা কি ছোট আকারে শুরু করতে পারে, তাই না?
হ্যাঁ করতে পারে, একটা বা দুটা।
দূরে শুরু করতে পারে।
হুম।
শুধু দর্শক, ইনি কিন্তু আপনাদেরকে নৈরাশ করেনি, তারপরও সে শেষ কথাটা উনি বলেই ফেললো যে করবে না বলতে না, হয়তো যদি করে তারা অল্প আকারে ছোট আকারে শুরু করতে পারে। এতগুলো গরু লালন পালন করে তো আপনি অনেক সুখী আছেন, তাই না?
জি।
এই সুখের পাশাপাশি সংসার লালন পালনের পাশাপাশি গরুর খাদ্যের পাশাপাশি এই গরু লালন পালন করে আপনি অতিরিক্ত বাইরে কি জায়গা জমি বাড়ি ঘর কি করা হয়েছে আপনি বলেন তো দেখি।
না এমন ধরেন এই যে বাড়িটা কিনছি, তারপরে মনে করেন সংসারের খরচপাতি সে সবকিছু করতেছি।
বাড়ি কিনছেন, তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই আমার এই 7টা গরুর থেকে প্লাস মনে করেন এখন বর্তমানে 6টা ইয়ে আছে, বাছুর আছে। এগুলা তো ধরেন আমি ঈদের দিকে বেচবো, না হলে 5-6 লাখ টাকা বেচবো।
5 লাখ টাকা বেচবেন।
হ্যাঁ, এটাই আমার প্রফিট আসবে।
তাহলে আপনার অতিরিক্ত মানে বেশি আপনি একটা হাইলাইট করছেন যে আমি একটা বাড়ি কিনছি, এটা আপনার একটা মানসিক দিক থেকে একটা নিজেকে ভালো লাগার একটা জিনিস করছেন যে আমার সংসার চলার পাশাপাশি গরু বাছুর লালন পালনের পাশাপাশি আমি একটা বাড়ি করছি, এটা কিন্তু আপনার একটা কেমন যেন ভালো লাগার বিষয়, তাই না?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ, ভালো লাগে।
শুধু শুনলেন উনি গরু বাছুর লালন পালন পাশাপাশি কিন্তু উনি সংসার এবং গরু লালন পালন এবং কর্মচারী যে বিল টিল দিয়েও কিন্তু উনি একটা বাড়ি করছে। শুধু দর্শক দোয়া করবেন যেন এ মামা আরো জায়গা জমি করতে পারে, বাড়ি ঘর করতে পারে। এবং দেশের বাইরে যারা আমার ভিডিও পেলে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করলাম। আমার মামার জন্য দোয়া করবেন, মামা আমার ভাগ্যবান মানুষ, তার যমক গরু বাড়িতে এই গরু এই লালন পালন করে যেন সে ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারে এবং প্রতিবেশী সমাজের গরু দুঃখীর পাশে দাঁড়াতে পারে এবং খামারে উন্নতি করতে পারে এবং তার গরুগুলো যেন সুস্থ থাকে। আমি আপনাদেরকে রমজানের শুভেচ্ছা এবং আগামী ঈদের শুভেচ্ছা জানায় ভিডিও শেষ করছি। আর কি বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, নিত্য নতুন এরকম কৃষিভিত্তিক কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।